তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এর আগে একটি ভিডিওতে আমরা আপনাদের দেখাইছিলাম যে আমাদের ওইখান দিয়ে পুরোটা একদম পানি আইসা আমাদের একদম সব ভিজে একদম নষ্ট হয়ে গেছিলো। তো ওইটা আসলে প্রচণ্ড পরিমাণে দুর্গন্ধ ছড়াইতেছিল এবং একদম ভিজে একদম কেতা কেতা হয়ে গেছিলো। তো এখনও কিন্তু ওইটার পানিটা আছে, আমি আপনাদের একটু কাছ থেকে দেখাই। দেখেন এখনও কিন্তু এই যে পানি আছে, সবটা পানি আছে, পানিটা শুকায় নাই। আমরা পুরোটা একদম সবগুলো লিটার একদম তুইলা ফালাই দিচ্ছি এদিক দিয়ে যতটুকু পানি আসছিল এবং ওই দিক দিয়ে যতটুকু পানি আসছিল সবগুলো লিটার তুলে একদম ফালাই দিচ্ছি। ফালাই দিয়ে আমরা পর্দাটা খুলে রাখছি একটু বাতাস ঢুকুক, এবং ওই দিকটা ফ্যানটা অন করে রাখছি যাতে একটু বাতাসে শুকায়। শুকানোর সাথে সাথে আমরা কী করতেছি, নতুন লিটার নতুন লিটার বস্তা দিয়ে নিয়ে এসে এই যে নতুন লিটার এটার উপর মিশাই দিতেছি যাতে এইটাও আমাদের একটু ভালো হয়। কারণ ওইদিকে লিটারটা ভিজা ছিল বিদায় মুরগিগুলো সব এদিকে ছিল, আর মুরগিগুলো এদিকে থাকাতে মুরগি এগুলোর উপরে থাকে একদম ই করে অল্প জায়গাতে থাকে একদম শেষ করে ফেলছে এগুলা। তো ওইগুলো একটু শুকাইলে আমি এখান থেকে লিটারটা উঁচা করে রাখছি যাতে ওইদিকে আস্তে আস্তে মুরগি এই হ্যাঁসলায় নিয়ে যেতে পারে। তো এইটাই এখন আমরা প্রসেস করতেছি। আর আরেকটা বিষয় যেটা, এটা হলো আমাদের মুরগিগুলা বয়স হলো আজকে চোদ্দো দিন প্লাস, মানে আজকে পনেরো দিনে পড়ে গেছে। পনেরো দিনে মুরগিগুলা এই অবস্থায় আছে। তো এখন আমরা আমাদের কাজ হলো আমরা আরও একটি বস্তায় এই কাঠের গুঁড়া নিয়ে আসবো এবং ওই দিক দিয়ে বিছাই দিব, ভালো করে বিছাই দিয়ে একদম আমরা খামারটা পরিপাটি করে গুছায় তারপর বের হয়ে যাবো। কারণ আমরা পানি দিছি, খাদ্য দিছি, সব কিছু দিছি। আগামীকাল থেকে আমরা প্রোটিনের ওষুধ দিব। প্রোটিন বলতে ওইটা ক্যালসিয়াম, হাড়গোড় শক্ত করার জন্য আমরা ক্যালসিয়াম ওষুধ দেবো। ওইটা আপনার মুরগির পাগুলো মোটা করে তুলবে এবং মুরগির হাড়গুলো স্ট্রং করে তুলবে, হাড়ের ভিতর শক্তি ফিরে নিয়ে আসবে। ওই ওষুধটা আমরা আগামীকালকে থেকে দিব ইনশাল্লাহ। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এই ব্রয়লার মুরগি পালন করা সংক্রান্ত যত ভিডিও আছে এ টু জেড কিন্তু আমাদের এই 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 চ্যানেলটাতে পেয়ে যাবেন। এবং ব্রয়লার মুরগির বাজার কখন তুলে কি, কখন তুলে আপনি লাভবান হতে পারেন, কখন তুলে ক্ষতিগ্রস্ত হতে পারেন, এগুলা বিষয় নিয়েও আমার এই ইউটিউব চ্যানেলে অনেক বিস্তারিত ভিডিও দেওয়া আছে। ওই ভিডিওগুলো দেখে কিন্তু আপনারা অনেকটা ধারণা নিতে পারেন। তো আপনারা অবশ্যই অবশ্যই এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা আমরা কিন্তু যখন ভিডিওটা শুরু, আমাদের চ্যানেলটা স্টার্ট করেছিলাম তখন কিন্তু আমাদের ছোটো একটা খামার ছিল, আসলে ওটাই ছিল আমাদের শখের ছোটো খামার। তো ওই খামার থেকে এখন আমরা একটু বড় খামার শিফট হয়েছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলার রহমতে আমরা এই খামারটাতে শিফট হয়েছি। এবং এর পরবর্তীতে হয়তো বা আল্লাহ তাআলা চাইলে আমরা এর থেকে বড় খামারে শিফট হতে পারি। তো ওইটা দেখার জন্য এবং আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে আমাদের মুরগির বয়স পনেরো দিন, মুরগিগুলোকে আমরা আজকে কোনো ওষুধ দিছি না, শুধু সাদা পানি দিছি। কেন? কারণ হলো আমাদের লিটারগুলো ভিজা ছিল, যদি মুরগিকে কোনো ওষুধ দিয়ে বাড়ি কোনো মাত্র ওষুধ দেওয়া হয়তো তাহলে কিন্তু মুরগি ঠান্ডা লাগিয়ে যেতে পারতো। তো আমরা বাড়ি কোনো ওষুধ দেই নাই, মুরগিগুলোকে এভাবে খাদ্য আর পানি দিয়ে রাখছি, জাস্ট মুরগিগুলো খাবার আর পানি দিছি, আর কোনো কিছু করি নাই। এবং আজকে এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।